সকলকে অভিনন্দন জানাচ্ছি। প্রথমেই বলি, এবারে যে প্রোগ্রেস রিপোর্ট যেটা স্টুডেন্টদেরকে দেওয়া হয় যেটা স্টুডেন্টদেরকে দেওয়া হয় সেটা অনেকটা পরিবর্তন হয়ে গেছে। আপনারা অলরেডি স্কুলে পেয়ে গেছেন এবং তৈরি করা শুরু করে দিয়েছেন। এবারে যেটা করেছে যে একটাই বইয়ের মতো করে দিয়েছে, তাতেই class one to class eight পর্যন্ত reportcard প্রত্যেকটা ক্লাসের জন্য একসঙ্গেই একটা বই হয়েছে। ক্লাস যখন প্রোগ্রেস হবে তখন একটা ক্লাস থেকে অন্য ক্লাসে রিপোর্ট কার্ডটা ট্রান্সফার হয়ে যাবে এবং স্কুল যখন চেঞ্জ হবে তখন ছাত্রছাত্রীকে ওই রিপোর্ট কার্ডটা দিয়ে দিতে হবে। এবার এবারের যেটা নাম দিয়েছে holistic progress report card. Holistic progress report card মানে সার্বিক প্রগতি নিদর্শনপত্র। সার্বিক বলতে মানে একটা ছাত্রছাত্রী শুধু যে পড়াশোনার যে মাপকাঠি আছে তার বাইরেও যে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি থাকে, তার আচার আচরণ, তার খেলাধুলা, তার মানসিকতা, অন্যের সঙ্গে তার কেমন ব্যবহার, সেইগুলো ডিটেলসে এতে আছে, এই প্রোগ্রেস রিপোর্টে আছে, সেটা বলবো। এবং এই সম্বন্ধে যে যে জিনিসগুলো আপনাদের একটু বুঝতে অসুবিধা হচ্ছে সেগুলো নিয়ে আলোচনা করব। আচ্ছা, এখন আমরা জানি যে আমাদের যে শিক্ষা পদ্ধতিতে আমরা ফাইভ টু এইট যেটা আমরা ক্লাস নিচ্ছি, যে পদ্ধতি আমাদের এখন চালিয়ে হচ্ছে চালু আছে, সেটা হচ্ছে C C E model, continuous and comprehensive evaluation. অর্থাৎ পিকক মডেলে পড়াশোনা হচ্ছে। এবং পিকক মডেলের যে রুব্রিকগুলো আগেই আমি বিভিন্ন রকম ভিডিওয়ে আলোচনা করেছি এবং আপনারা নিশ্চয়ই সকলে জানেন। পাঁচটা সূচক ছিল: অংশগ্রহণ, প্রশ্ন করা, অনুসন্ধান, আগ্রহ, ব্যাখ্যা ও প্রয়োগের সামর্থ্য, সমানুভূতি ও সহযোগিতা, নান্দনিকতা ও সৃষ্টিশীলতার প্রকাশ। এই ব্যাপারগুলো ছিল। তাকেই কিছুটা পরিবর্তন অথবা পরিবর্ধন করে নতুন একটা প্রোগ্রেস রিপোর্ট বানানো হয়েছে। বেসটা একই আছে, কিন্তু কিছু কিছু জিনিস অ্যাড হয়েছে, কমে কিছু যায়নি, যোগ হয়েছে এবং হয়তো নামটা কিছুটা চেঞ্জ হয়েছে।
প্রথমেই দেখুন যে যে রিপোর্ট কার্ডটার প্রথমেই একদম ফার্স্ট পেজে যেটা থাকবে, ছাত্রছাত্রীদের নাম, জন্ম তারিখ, বাংলা শিক্ষা পোর্টালে অর্থাৎ BSK PORTAL তার স্টুডেন্ট আইডি খুব ইম্পর্টেন্ট জিনিস, আধার নাম্বার, রক্তের গ্রুপ, পিতার নাম, মাতার নাম, অভিভাবক গার্ডিয়ানের নাম। এবার ওই ছাত্রছাত্রীরা যে তার ব্যক্তিগত যে জীবনশৈলী বিকাশ, development of personality and life skill, সেটা একটা সারা বছরের একটা রিপোর্ট আপনারা টিচাররা দেখে সেটা লিখতে পারেন এখানে। এখানে গ্রেড অথবা কিছু ওয়ার্ড উল্লেখ করে বলতে হবে, যেমন খুব ভালো, ভেরি গুড, ভালো, গুড, সন্তোষজনক বা স্যাটিসফ্যাক্টরি, আরও উন্নতির প্রয়োজন, requirement, requires more development. Class one, two, three, four, এই ফার্স্ট পেজে চারটা আছে, ওই লাস্ট পেজে আবার চারটা আছে, সিক্স টু এইট। এবার এখানে কি কি ব্যাপারগুলো আপনাদের দেখতে হবে, দেখুন এক দুই করে বলা আছে। শ্রবণ দক্ষতা, নিচে ইংরেজিটাও লেখা আছে, লিসেনিং স্কিল, সংযোগের দক্ষতা, কমিউনিকেশান স্কিল, সমানুভূতির দক্ষতা বলেছিলাম, এইগুলো আগেও ছিল পিকক মডেলে। সমানুভূতির দক্ষতা, এমপ্যাথি স্কিল পিকক মডেলে ছিল। সহযোগিতার দক্ষতা, কোপারেশন স্কিল, কথোপকথনের দক্ষতা, কনভারসেশন স্কিল, বন্ধুত্ব স্থাপনের দক্ষতা, এগুলো নতুন এসেছে। ফ্রেন্ডশিপ স্কিল, দ্বন্দ্ব নিরসন, সমস্যা সমাধানের দক্ষতা, conflict resolution, problem solving skill, মানসিক চাপ মোকাবিলার দক্ষতা, স্ট্রেস কপিং স্কিল, সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা, ডিসিশান মেকিং স্কিল, পারস্পরিক সম্পর্ক রক্ষার দক্ষতা, ইন্টারপার্সোনাল স্কিল, সাংগঠনিক দক্ষতা, অর্গানাইজেশনাল স্কিল, আবেগ নিয়ন্ত্রণের দক্ষতা, ইমোশান কন্ট্রোল স্কিল, জ্ঞান স্থাপনের দক্ষতা, রেসপেক্ট স্কিল।
সরি জ্ঞান স্থাপন নয়, শ্রদ্ধা জ্ঞাপনের দক্ষতা, রেসপেক্ট স্কিল, দৃঢ় মত প্রকাশের দক্ষতা, ইতিবাচক মনোভাব, অ্যাসার্টিভনেস স্কিল, পজিটিভ অ্যাটিটিউড, নেতৃত্বদান, লিডারশিপ। আচ্ছা, এই ব্যাপারগুলো কিছুটা আগের সূচকগুলো ছিল, তার সঙ্গে আরও যোগ হয়েছে। এবার একটা ক্লাসে ঢুকে যাচ্ছি। প্রথমে হচ্ছে ক্লাস ওয়ান। প্রথমে যেটা রিপোর্ট কার্ডে লিখতে হবে বিদ্যালয়ের নাম, গ্রামের নাম, চক্র, জেলা, বিদ্যালয়ের যে ইউডাইস কোড থাকে সবাই জানেন আপনারা, সেটা লিখতে হবে। ইমেল আইডি থাকলে ইমেল আইডি লিখবেন, ওয়েবসাইট থাকলে সেটা লিখবেন, বিদ্যালয়ের দূরভাষ নাম্বার। আচ্ছা, প্রাইমারি স্কুলের ক্ষেত্রে তো দূরভাষ নাম্বার মানে যে হেড অফ the institute আছে তার নাম্বারটাই দিতে হবে। অনেক হাই স্কুলে ল্যান্ডলাইন ফোন থাকে, তখন সেই নাম্বারটাও দিতে পারেন। যদি না থাকে হেড অফ the ইনস্টিটিউটের নাম্বারটা এখানে দিতে হবে, মোবাইল নাম্বার। এখানে দেখুন শিক্ষার্থীর ছবি, শিক্ষার্থীর ছবি লাগানোর জায়গা আছে। তারপর শিক্ষার্থীর ডিটেলসটা নিচের দিকে এসে যাচ্ছে। দেখুন ছাত্রছাত্রীর নাম, কোন ক্লাসে পড়ে, সেকশান, ক্রমিক নাম্বার, লিঙ্গ, জন্ম তারিখ, ডেট অফ বার্থ, বাংলা শিক্ষা পোর্টালে শিক্ষার্থী ক্রমাঙ্ক, স্টুডেন্ট, ওই যেটা বললাম বিএসপি, বাংলা শিক্ষা পোর্টালে স্টুডেন্ট আইডি, আধার নাম্বার, রক্তের গ্রুপ, উচ্চতা, ওজন, বাবার নাম, মার নাম, এছাড়াও কোনো গার্ডিয়ান থাকলে তার নাম, দূরভাষ নাম্বার, একটা গার্ডিয়ানের কন্ট্যাক্ট নাম্বার চেয়েছে, মোবাইল নাম্বার, শিক্ষার্থীর ঠিকানা, স্টুডেন্টস অ্যাড্রেস, হোয়ার দিব্যাঙ্গ সিডব্লিউএসএন, শিক্ষার্থী কি child with special need, yes হলে ইয়েস, নো হলে নো। এবার আগের মতোই আছে। ইভ্যালুয়েশনের দুটো পার্ট আমরা জানি, একটা ফরমেটিভ ইভ্যালুয়েশন যেটা হচ্ছে সারা বছর ধরে হয় এবং তার জন্য পিকক মডেলের বিস্তৃতভাবে আলোচনা করা হয়েছে। তখন পিকক মডেলের যে পাঁচটা সূচক আমি আগেই বলেছিলাম, সেই পাঁচটা সূচক অবশ্যই ব্যবহার করতে হবে। অংশগ্রহণ, প্রশ্ন করা, অনুসন্ধান, আগ্রহ। পাঁচটা সূচক ছিল: অংশগ্রহণ, প্রশ্ন করা, অনুসন্ধান, আগ্রহ, ব্যাখ্যা, প্রয়োগের সামর্থ্য, সমানুভূতি ও সহযোগিতা, নান্দনিকতা ও সৃষ্টিশীলতার প্রকাশ। সেই পাঁচটা এখানে প্রয়োগ করতে হবে। প্রথম পর্ব মানে প্রথম তিনবার জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। এই যে first F one A, F one B, এগুলো আপনারা জানেন। এবার ভাষা অনুযায়ী হবে।
মানে আপনাদের প্রত্যেকটা ভাষার যেসব শিক্ষক শিক্ষিকাগণ আছেন সবাইকে কিন্তু টিচার্স ডায়েরি বানিয়ে রাখতে হবে এবং সূচক অনুযায়ী এই ফার্স্ট মাসে জানুয়ারি মাসে যেটা প্রথম ভাষা মানে বাংলাতে একশোর মধ্যে, একশো বলছি, কুড়ি মার্কের মধ্যে প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য এটা হবে, সে কত পেল। তারপর তার পরের মাসে একইভাবে কত পেল, তারপরের মাসে কত পেল। তারপর সেকেন্ড ফরমেটিভ দ্বিতীয় পর্যায়ের ক্ষেত্রে একই রকমভাবে তিন মাসে কত কত করে পেল কুড়ি মার্কের মধ্যে, এবং তৃতীয় সামেটিভ বা ফরমেটিভ ফেজে কত পেল। প্রত্যেকটা সাবজেক্ট টিচার যিনি এইসব সাবজেক্ট পড়াবেন ক্লাসে, উনি এইটা তৈরি করবেন প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য। প্রতি মাসে এন্ট্রি হবে এখানে। এবার কর্মশিক্ষা প্রত্যেকটা পর্যায়ে একবার করে হয়, সেটা হচ্ছে কুড়ি নয়, তার মার্কটা কমে গেছে দশ, দশের মধ্যে কত পাবে এখানে লিখতে হবে। এবার স্বাস্থ্য, যা কলা ও কর্মশিক্ষা বললাম, স্বাস্থ্য শরীর শিক্ষায় কত পাবে সেটা লিখতে হবে। ফরমেটিভ ইভ্যালুয়েশানের যে মার্কস এন্ট্রি ব্যাপারটা এতটাই আছে, এইখানেই পর্যন্ত সীমাবদ্ধ, এই অনুযায়ী ফরমেটিভে মার্কস পাবে। এর জন্য ছাত্রছাত্রীদের থেকে শিক্ষকের অ্যাক্টিভিটি অনেক বেশি। প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য টিচার্স ডায়েরি, যেটা সিসি মডেল পিকক মডেলে বলা আছে, সেটা বানাতে হবে এবং প্রত্যেক মাসে মার্কস অনুযায়ী কে কত পেলো সেটা ওখানে লিখতে হবে। এবার পর্যায়ক্রমিক বা সামেটিভ ইভ্যালুয়েশান, এটা আপনারা সবাই জানেন, কারণ বেশিরভাগ আপনারা এইটাই তৈরি করেন। উপরেরটা তৈরি করা অনেকের ক্ষেত্রে সম্ভব হয় না, কিন্তু ওটা করতে হবে। এর জন্য আপনাকে একটু পরিশ্রম করতে হবে, টিচার্স ডায়েরি বানাতে হবে, নাহলে আপনারা ট্র্যাক করতে পারবেন না। এবার পার্যবিক পর্যায়ক্রমিক মূল্যায়ন সামেটিভ ইভ্যালুয়েশন সবাই জানেন, এটা ক্লাস ওয়ানের ক্ষেত্রে প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে, তৃতীয় পর্যায়ে মোট একশোর মধ্যে কত পেলে শতকরা পার্সেন্টেজ কত, পঞ্চাশ, তিরিশ, কুড়ি, টোটাল একশো। প্রথম ভাষায় মানে প্রথম পর্যায়ে মূল্যায়নে কত পেয়েছে, দ্বিতীয় পর্যায়ে কত পেয়েছে সামেটিভ ইভ্যালুয়েশন, তৃতীয় কত পেয়েছে, এবার তিনটা যোগ করে টোটাল কত পেয়েছে ও সেটা একশো পার্সেন্টেজ। এইভাবে প্রত্যেক ভাষার ক্ষেত্রে হবে। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, গণিত, আর্ট অ্যান্ড ওয়ার্ক এডুকেশান, তার ক্ষেত্রে নাম্বারগুলো একটু চেঞ্জ হয়ে যাচ্ছে দেখবেন। স্বাস্থ্য শরীর শিক্ষা, হেলথ ফিজিক্যাল এডুকেশান টোটাল।
টোটাল দুদিকেই হবে, এই দিকে যেমন টোটাল হবে এই দিকেও হবে। মানে ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশান এইখানে আপনার এন্ট্রি হবে, সেকেন্ড এখানে, এখানে থার্ড এখানে, তারপর টোটাল কত পার্সেন্টেজ। এই পার্সেন্টেজ মানে সারা বছরের যে পার্সেন্টেজ সামেটিভে সেটাই হবে। এবার এর যে বিভিন্ন ক্ষেত্রগুলো আছে যেগুলো অনেকটা পরিবর্তন হয়েছে পিকক মডেল থেকে এবং পরিবর্তন এবং কিছুটা বৃদ্ধি পেয়েছে, সেগুলো একটু জেনে নেওয়া দরকার। বিষয় কি কি আছে দেখুন। একে বলছে learning perspective of cognitive domain, বৌদ্ধিক দক্ষতার ক্ষেত্রসমূহ। যারা একটু ভালো করে training মানে বিএড ডিএলএড নিয়েছেন সেগুলো অনেকেই জানেন, তবু স্মরণ করে দেওয়ার জন্য। আচ্ছা, বিষয়সমূহ হচ্ছে বুদ্ধিমত্তার বৈচিত্র্য, প্যাটার্ন অফ ইন্টেলিজেন্স, এগুলো আপনাদেরকে মার্ক করতে হবে, এখানে কোনো মার্কিংয়ের ব্যাপার নেই। তারপর দু নম্বর আছে আগ্রহের ক্ষেত্র, এরিয়া অফ ইন্টারেস্ট। তিন নম্বর আছে মনোভাব, পজিটিভ অ্যাটিটিউড, ব্যতিক্রমী দক্ষতা, এক্সেপশনাল কোনো অ্যাবিলিটি থাকতে পারে কোনো স্টুডেন্টদের, সেটা টিচাররা সব থেকে ভালো জানেন। উদ্বেগের বৈশিষ্ট্যসমূহ, তার কি ভয় লাগে সেটাও আপনারা বুঝতে পারবেন ক্লাস শিক্ষকগণ। তারপর আছে শিক্ষণে অপূর্ণতা, তার লার্নিং গ্যাপগুলো আপনারা বুঝতেই পারবেন এবং তার জন্য রিমিডিয়াল ক্লাসও নিতে পারেন, নেওয়াটা উচিত। বিশেষ শিখন প্রতিবন্ধকতা, স্পেসিফিক লার্নিং ডিফিকাল্টি, বিভিন্ন ছাত্রের ক্ষেত্রে বিভিন্ন রকম ডিফিকাল্টি থাকে, সেই জন্য হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট এবং এই রকম মডেলে এখন শিক্ষা ব্যবস্থা, যে সব ছাত্র একই রকম নয়, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি আপনাদের করে তাদেরকে শিক্ষাদান করতে হবে। জেনারেল পদ্ধতি আর নেই আগের মতো। এবার এই যে যেগুলো আমরা বললাম যে আচরণ বৌদ্ধিক ক্ষেত্রে প্রকাশসমূহ, বিহেভিয়ারাল কগনিটিভ আউটকাম, সেখানে কোনো মার্কিংয়ের জায়গা নেই, গ্রেডের ব্যবস্থা আছে, আগেই ছিল। খুব ভালো, ভেরি গুড, ভালো, গুড, সন্তোষজনক, স্যাটিসফ্যাক্টরি, আর উন্নতির প্রয়োজন, রিকোয়ার্স মোর ডেভেলপমেন্ট। এইগুলো আপনারা দেখবেন ছাত্রছাত্রীর আইটেমগুলো, বিষয়সমূহ এগুলো। আর প্রথম ফরমেটিভ ফার্স্ট পেজে তার কীরকম অবস্থা এই ব্যাপারটাতে, আত্মসচেতন সেলফ অ্যাওয়ারনেসের ক্ষেত্রে। এবার সেকেন্ড পেজে নিশ্চয়ই এটা আপনারা দেখলেন, দেখে তার কী কী গ্যাপ আছে সেই অনুযায়ী তাকে আপনারা টিচ করলেন।
নিশ্চয়ই দ্বিতীয় পর্বে তার অবস্থাটা ভালো হবে, তৃতীয় পর্বে আরও ভালো হবে। এবার বিষয়গুলো একটু বলে দিই। সেলফ অ্যাওয়ারনেস, আত্মসচেতনতা, যোগাযোগের দক্ষতা, কমিউনিকেশান স্কিল, সমবেত চিন্তন, শ্রেণীবদ্ধকরণ, কোলাবোরেশন থিঙ্কিং, ক্লাসিফিকেশান, অভিজ্ঞতালব্ধ শিখন দক্ষতা, এক্সপেরিমেন্টাল লার্নিং স্কিল। আচ্ছা, গহীন চিন্তন, ক্রিটিক্যাল থিঙ্কিং, মানে এটা অনেকে খুব গভীর চিন্তা করতে পারে, তাদের মধ্যে ট্যালেন্ট থাকে, সেই গহীন চিন্তন ক্রিটিক্যাল থিঙ্কিং বলা হয়। গঠন বিশ্লেষণমূলক চিন্তন, কম্পিউটেশনাল অ্যানালাইটিক্যাল থিঙ্কিং, সমস্যা সমাধানের সামর্থ্য, সামর্থ্য উপসংহার নির্মাণ, স্বার্থ উপসংহার নির্মাণ, problem solving ability, drawing effective conclusion, finishing, এরা ফিনিশার ভালো, সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা, ডিসিশান মেকিং স্কিলস, সৃজনশীল উপস্থাপনা, ক্রিয়েটিভ প্রেজেন্টেশান স্কিল। জানেন আপনারা, আপনারা বিভিন্ন আর্ট ক্রাফট নিয়ে কাজ করেন, ছাত্রছাত্রীদেরও করান কর্মশিক্ষাতে। নান্দনিক বোধগম্যতা, অ্যাস্থেটিক অ্যাপ্রিসিয়েশান, শিক্ষিকা শিক্ষকের সার্বিক মূল্যায়ন, টিচার্স পারসেপশান ওভারঅল। সেই যে আগে বলছিলাম গ্রেট, গুড, ভেরি গুড, এইসব লিখতে হবে এইখানে। এবার হচ্ছে সারা বছরে আপনারা ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনে সে কত পেয়েছে পার্সেন্টেজ, সেকেন্ড সামেটিভে কত পার্সেন্টেজ, থার্ড সামেটিভে কত পার্সেন্টেজ, নাম্বার প্লাস পার্সেন্টেজ দুটোই লিখবেন। পার্সেন্টেজটা অবশ্যই লিখতে হবে, কারণ বিভিন্ন সাবজেক্টে বিভিন্ন নাম্বার থাকে। এবার এখানে ক্লাস টিচার, বিদ্যালয়ের প্রধান শিক্ষক, অভিভাবক, প্রত্যেকের সাইন থাকবে এইখানে। নাম্বারগুলো লিখে দিবেন, তার পাশে ক্লাস টিচার সাইন করবেন, বিদ্যালয়ের প্রধান head of the institute sign করবেন, অভিভাবক সাইন করবেন। অভিভাবকের সাইন করার পর আপনারা সেটা কালেক্ট করে নেবেন। এই হচ্ছে যে Holistic report card. কাজটা খুব কঠিন নয়, আপনারা করেছেন, একটু পরিবর্তন, একটু আর একটু খেটে করতে হবে। পড়াশোনা একটু আপনারা দেখলেই কোনো সমস্যা নেই, সব ক্ষেত্রেই একই। এটা ক্লাস ফাইভের ক্ষেত্রে আমার আর বলার দরকার হবে না, আপনারা যদি দেখতে থাকেন দেখবেন সবই একই আছে।
এই যেগুলো বলেছিলাম, হয়তো নাম্বারগুলো একটু চেঞ্জ হয়ে যেতে পারে। গঠনমূলক বা ফরমেটিভ কিন্তু এখানেই শেষ হচ্ছে, এখানে মার্কিংয়ের আর জায়গা নেই। তারপরে যা আছে পর্যায়ক্রমিক, ফার্স্ট, দ্বিতীয় পর্যায়ে সামেটিভ ইভ্যালুয়েশনে মার্কিং এখান থেকে শুরু হয়েছে, এখান থেকেই পার্সেন্ট এক টোটাল মার্ক এবং পার্সেন্টেজটা যায়। তারপর যেগুলো বললাম এগুলো তো আগেই বলে দিয়েছি। এটা গ্রেড হবে, তারপর এই সাইনের ব্যাপারটা। এই হচ্ছে প্রাইমারি ক্ষেত্রে যে Holistic report card, সেই সম্বন্ধে আমি আলোচনা করলাম। এই পরের ভিডিওতে হয়তো সেকেন্ডারি মানে সিক্স টু টু এইট যেটা আছে সেটা নিয়ে আলোচনা করব। আশা করি একই রকমই থাকবে, আর বিশেষ কিছু যদি চেঞ্জ থাকে তবেই করব, নাহলে করব না ভিডিও। সবাইকে ধন্যবাদ, আপনারা এটা ফলো করবেন। আর অনেকেই বলেছিল যে এইটা নিয়ে একটু আলোচনা করতে, সেই জন্য করলাম। আমিও কোনো training পাইনি, আমার যতটা পড়ে যতটা মনে হয়েছে যে এই রকমই হওয়া উচিত সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাইকে ধন্যবাদ, নমস্কার।